সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, কিছু জিজ্ঞাসার সম্ভবপর কিছু জবাব দিয়ে আলোচনা শেষের দিকে যাব ইনশাআল্লাহ। ভাই অলিউর রহমান বাপ্পি তিনি জিজ্ঞাসা করেছেন, রমাজানের দোয়া কবুলের সর্বোত্তম সময় কখন? রমাজানে দোয়া কবুলের সর্বোত্তম সময় নিয়ে যে একটা আলোচনা রয়েছে যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, ঠিক এই আলোচনাটি ঠিক নয়, এই হাদিসটি নিয়ে সমস্যা রয়েছে। বরং সারা দিন সারা রাত রমাজানের আল্লাহ দোয়া কবুল করে থাকেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। বিধায় নির্দিষ্ট করে এই সময়টুকুতে দোয়া কবুল হয় এটা বলা খুব কঠিন। বাসরাতে ঢুকে স্ত্রীর মাথায় হাত দিয়ে যে দোয়া পড়তে হয়, এ দোয়া আরবিতে না পারলে করণীয় কি দয়া করে জানাবেন। যে আসলে আরবিতে পড়াই উচিত এবং আরবিটা শেখা উচিত। অনেক কিছু শিখেছেন একজন ব্যক্তি, অনেক কিছু শিখেছেন, অনেক প্রস্তুতি নিয়েছেন, একটা পরীক্ষা দেওয়ার জন্য তার অনেক প্রিপারেশন নিয়েছেন, অনেক কিছু করেছেন, তাহলে বিয়ে করার জন্য একটা প্রস্তুতি লাগে। এমা সারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত, হে যুব সম্প্রদায় যদি সক্ষম হয় তাহলে বিয়ে করো। তো সক্ষমতার মধ্যে তো এটাও, এই দুটো শিখে নেবেন, শিখাই উচিত। এমডি রাসেল রেজাউল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শেখ, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহ রবুল আলম কবুল করুন। আমার প্রশ্ন হলো, পিরিয়ড বা মাসিকের কারণে মহিলারা যদি রমাজানে 3-4টা সিয়াম ছেড়ে দেয়, তাহলে শাওয়ালের 6 সিয়াম রাখার জন্য রমাজানের ছুটে যাওয়া ফরজ সিয়ামকে আগে রাখতে হবে? রেজাউল, মনিরামপুর, যশোর। জি, তো সুন্দর একটি জিজ্ঞাসা। এই নিয়ে একটু কথা রয়েছে বিদ্বানদের মধ্যে, কিছুটা ইখতিলাফ রয়েছে। কারো কারো মত দৃষ্টিকোণ হলো যে ফরজ হিসাবে আগেই করে নেওয়া উচিত, কারণ মানুষের হায়াত মওতের বিষয় রয়েছে, এই জন্য ফরজটা আগে করা উচিত, তারপরে নফল। আর বিদ্বানদের একটা বড় অংশ তারা বলছেন যে না, ফরজটা তো সারা বছর সুযোগ রয়েছে, আর শাওয়ালের 6টি সিয়াম তো শুধু শাওয়াল মাসের সাথে সম্পৃক্ত, এই দৃষ্টিকোণ থেকে শাওয়ালের 6টি সিয়াম আগে করে নেওয়া যেতে পারে। যে শাওয়ালের 6টি সিয়াম আগে করে নিবে, এরপরে রমাজানের সিয়াম পালন করবে। আগে শাওয়ালের 6টি সিয়াম পালন করবে, তারপরে রমাজানের সিয়াম পালন করবে, এমনটা বলেছেন। তো এই হিসাবে আপনি যদি চান যে তাহলে শাওয়ালের 6টি সিয়াম আগে পালন করবেন, করে নেবেন, তাহলে আপনি করতে পারেন, এই সুযোগ রয়েছে যে শাওয়ালের 6টি করে নেবেন, এরপরে আপনার যেটা শিডিউল, যেটা আপনার ছুটে গেছিল, কাজা ছিল, এই কাজাগুলো আপনি আদায় করবেন। জাযাকাল্লাহ খায়ের। আব্দুর রহমান ইব্রাহিম, রমাজান শেষ দশকে মসজিদে আসার পরে প্রথম রাতে তারাবি শেষ হওয়ার পরে শেষ রাতে আবার আরেকটি জামাত করা যাবে তারাবি বা তাহাজ্জুদের? এটা নিয়ে দুইটি মত পাওয়া যায়। কেউ কেউ বলেছেন এটা করা যাবে, শেষের তারাবি পড়ে নিয়েছে, তারপরেও যদি চায় যে শেষে আবার সালাত আদায় করবে তাহলে করতে পারবে, এইরকম আলোচনা করেছেন। আর বিদ্বানদের মধ্যে আরেকটা মত রয়েছে যে না, যারা প্রথম রাত্রে পড়েছেন তারা শেষ রাতে আর পড়বেন না, তারা শেষ রাত্রে আর পড়বেন না, তারা শেষ রাতে দুই রাকাত সালাত যে কোনো সময় উজু করে পড়া যায় বা ঘুম ভেঙে গেলে দুই রাকাত সালাত আদায় করা যায়, এই জন্য তারা শেষ রাতে স্রেফ দুই রাকাত সালাত আদায় করবেন, দোয়া করবেন। তো জাযাকাল্লাহ খায়ের। এই ক্ষেত্রে যারা রাত জাগরণ করবেন তারা আর একটা কাজ করলে করতে পারেন, যে রাত জাগরণ যারা করবেন তারা চাইলে জামাতে তারাবিটা আদায় না করে তারাবিটা রেখে দিলেন, থেমে গেলেন, এরপরে আপনি যখন রাত্রে উঠলেন বা রাত জাগরণ যখন শুরু করলেন তখন আপনি তারাবি লম্বা সময় ধরে আদায় করলেন। তো এখন প্রশ্ন আসতে পারে যে লম্বা সময় তারাবি সালাত আদায় করতে হলে যে পরিমাণ সূরা কেরাত দরকার, এই পরিমাণ সূরা কেরাত যদি জানা না থাকে তাহলে কি করবে? তো সূরা কেরাত যদি এই পরিমাণ জানা না থাকে তাতে সমস্যা নেই, তখন একই সূরা একাধিকবার পড়তে পারে অথবা একাধিক সূরা মিলিয়ে দিতে পারে, যে কোনো একটা হতে পারে। একাধিক সূরা মিলিয়ে দিয়ে তেলাওয়াত লম্বা করবে পরস্পর একাধিক সূরা, কিংবা একই সূরা একাধিকবার তেলাওয়াত করে কেরাত লম্বা করতে পারে, যে কোনোভাবে করতে পারে। তো জাযাকাল্লাহ খায়ের। তো সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আমরা এ পর্যায়ে আরও দু একটি প্রশ্ন নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শেখ, মেয়েদের যে ভাঙতি রোজা সেটা আগে করব নাকি শাওয়ালের 6টি আগে করব, প্লিজ একটু জানাবেন। জি, এই মর্মে আমরা একটা আলোচনা কিন্তু ইতিমধ্যেই করলাম আর কি, একটু আগে আমরা জবাবটা দিয়েছি আমাদের এই আজকের ভিডিওতেই, যেখানে দুইটি মত বিদ্বানদের কেউ কেউ বলেছেন যে আগে প্রথমটাই করে নিবে। বিদ্বানদের একটি মত হলো যে আগে যেটা কাজা সেটা আগে আদায় করবে, এই জন্যই কাজাটা আগে আদায় করবে যে হায়াত মউতের ব্যাপার আছে, যদি মারা যায় তাহলে এটা কি হবে। আর আরেকটি মত হলো যে না, কাজা আদায় তো সারা বছর সুযোগ রয়েছে, বিদায় বছরের যে কোনো সময় করতে পারবে। আর শাওয়ালের 6টি তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, একটা মাসের মধ্যে সীমাবদ্ধ, এই জন্য শাওয়ালের 6টি আগে করে নিবে। তো আপনি দুইটি মতের যে কোনো একটা গ্রহণ করতে পারেন। যদি মনে করেন যে না, আগে কাজাটা আদায় করব তাহলে করবেন, আর যদি মনে করেন না যে আগে শাওয়ালেরটা আদায় করে নিয়ে তারপরে কাজা আদায় করব তাহলে করতে পারেন। দুটি মতই যেহেতু আলোচকদের মধ্যে রয়েছে, সালাফি বিদ্বানদের মধ্যে, দুইটির যে কোনো একটি আপনি গ্রহণ করতে পারেন। তো জাযাকাল্লাহ খায়ের। তো সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আলোচনার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো শেষ পর্যায়ে এসে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো যে ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্স পর্যায়ক্রমে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এক্ষেত্রে আপনাদের প্রত্যেকেই তো রমাজানে দান সাদাকা করে থাকেন, সকলেই করেন। রমাজানে একটা প্রত্যেকের দান সাদাকার একটা প্রস্তুতি থাকে। তো এক্ষেত্রে যারা দান সাদাকা করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে করেন, বিভিন্ন জায়গায় করেন, তো আমাদের ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্সকেও এর অন্তর্ভুক্ত করার অনুরোধ রাখছি যে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বারগুলো থাকছে। আমাদের এখানে অনেকগুলো ফাংশন চালু আছে, যেমন এতিম ফাংশন চালু আছে, এতিম ফাংশন চালু আছে, যারা একেবারে এতিম তাদেরকে আমরা পড়াশোনা করাই, আমরা খরচ বহন করি প্রতিষ্ঠান থেকে, আপনাদের দান সাদাকার টাকা দিয়েই। তো আপনারা আমাদের এতিম ফাংশনের জন্য, এতিমদের জন্য এতিম ফাংশনের নাম্বারে আপনারা দান সাদাকা পাঠাতে পারেন। এরপরে মেধাবী দরিদ্র, একেবারে দরিদ্র অথচ মেধাবী, যারা পড়াশোনা করাতে পারছে না, এরকম মেধাবী দরিদ্রদের জন্য একটা কোটা রয়েছে, সেখানে আমরা মেধাবী দরিদ্রদেরকে খরচ বা বহন করি, আপনারা সেই ফাংশনে খরচ করতে পারেন। কিংবা আপনারা সরাসরি মাদ্রাসা নির্মাণ কাজের জন্য খরচ আমাদের অংশগ্রহণ করতে পারেন নির্মাণের জন্য, পাশাপাশি আরও মাদ্রাসার অগ্রগতি উন্নতির জন্য সেখানেও করতে পারেন। সর্বোপরি যে যে সেক্টরে সম্ভব আপনাদের অংশগ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। শেষ মুহূর্তে আর একটা প্রশ্ন আমরা নিচ্ছি। শাইখ, মুদি দোকানে বা কাপড়ের যদি 1 লক্ষ টাকার বেশি মালামাল থাকে তাহলে কি তাদের জাকাত দিতে হবে? আপনাদের এই মালামাল অনুযায়ী রূপার নেশাব অনুযায়ী জাকাতের নেশাব হয়ে যায়। তো রূপা অনুযায়ী যদি দিতে চান, এটা তাকওয়ার নিকটবর্তী, তাহলে আপনাকে জাকাত দিতে হবে। আর যদি মনে করেন যে না, স্বর্ণ অনুযায়ী জাকাতের নেশাব হয়নি, তাহলে আপনার সেটা ইখতিয়ার, এটা তাকওয়ার ব্যাপার আর কি। তো আপনি চাইলে দিতে পারেন অথবা সেটা আপনার খুশি। দুই, শায়েখ, আমাদের এলাকায় অনেক মানুষ আছেন যারা শ্রমিক হিসাবে কাজ করে, আবার বাড়িতে গরু পালন করে কুরবানিতে বিক্রি করার জন্য, এক্ষেত্রে জাকাত দিতে হবে কি? যে জাকাতের নেশাব পরিমাণ যদি হয় তাহলে জাকাত দিতে হবে। একজন ব্যক্তি ভিক্ষুক, কিন্তু তার নেশাব পরিমাণ সম্পদ আছে, ও ভিক্ষে করছে, এটা তার বাড়াবাড়ি। তো এই বিষয় হলো জাকাতের নেশাব। সারা বছর ভরণ পোষণের পরে এই পরিমাণ যদি সম্পদ অর্থ তার থাকে, যেটা জাকাতের নেশাবে গিয়েছে। গরু যদি জাকাতের নেশাব পরিমাণে চলে যায় তাহলে গরুর জাকাত দিতে হবে তাকে, আর নেশাব পরিমাণে না হলে যে জাকাত দিতে হবে না। তো জাজাকাল্লাহ খায়ের, আমরা আর নতুন করে প্রশ্ন নিচ্ছি না, আমরা এই পর্যায়ে শেষ মুহূর্তে চলে আসছি। তো সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের লাইভে থাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের জন্য রমাজান কবুল করে নিন, রমাজান ক্ষমার সুবর্ণ সুযোগ এসেছে, আমরা যে কোনো মূল্যে ক্ষমা নেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করুন। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, আমাদের সাথে থাকার জন্য আন্তরিক আহ্বান জানিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সময় বারাকা দান করুন আশা ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।